বাইশে জানুয়ারি অযোধ্যার রাম মন্দিরের উদ্বোধন সেইখানে পৌঁছাতে না পারলে সেই আনন্দ নিতে এলাকার রাম মন্দিরে ধুমধামের সহিত পূজিত হবেন প্রভু শ্রীরামচন্দ্র তার আগে মালদার ফুলবাড়ি পাকুরতলা এলাকায় রাম মন্দিরকে পরিষ্কার করে নতুন রূপে সাজিয়ে তোলা হচ্ছে এদিন মন্দির পরিষ্কারের পর শুরু হয় রাম পুজো রামচরিত পাট ও ভজন কীর্তন যেখানে বহু মানুষ অংশ নেয় উল্লেখ হয় মন্দিরটি তিনশো বছরের পুরনো মন্দির মালদা জেলায় প্রায় তিনশো বছরের পুরনো রাম মন্দির এটি বছরের বিভিন্ন সময় এই রাম মন্দিরে পুজো অর্চনা হয় পাশাপাশি ভজন কীর্তন চলে এই মন্দিরটিতে শ্বেত পাথরের রামকে পুজো করা হয় আগামী বাইশে জানুয়ারি অযোধ্যা রাম মন্দিরের প্রতিষ্ঠা রয়েছে ঠিক তার আগেই মন্দির সংস্কার ও মন্দিরকে পরিষ্কার করা হয় সভাপতি অমলান ভাদুরি জানান রাম মন্দির প্রতিষ্ঠা উপলক্ষে এদিন মন্দির চত্বরে পরিষ্কার করা হয়েছে পাশাপাশি সংস্কার চলছে ইতিমধ্যে মন্দিরের সামনে পঁচিশ ফিটের একটি হনুমান মূর্তি বসানো হয়েছে রাম মন্দির প্রতিষ্ঠার দিনে এই হনুমানের মূর্তি উন্মোচন করা হবে পাশাপাশি এই দিন যারা অযোধ্যা রাম মন্দির প্রতিষ্ঠার অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারবে না তারা এই মন্দিরে আসবেন পূজা অর্চনা করবেন এই দিনই মন্দির প্রাঙ্গণ পুজো পাশাপাশি বিভিন্ন রকমের সাংস্কৃতিক অনুষ্ঠান ভজন কীর্তনও আয়োজন করা হয়েছে শ্রীরাম পুরুষোত্তম মূর্তি এখানে মূল পূজিত হয় তার সঙ্গে জগন্নাথ দেব আছেন সুভদ্রা বলরাম আছেন কৃষ্ণ মন্দির আছে এবং এই মন্দির প্রাঙ্গনে আরও দুটো মন্দির আছে সন্তোষীমা মন্দির আছে একটা কালী মাতার মন্দির আছে তারা কালী মাতার মন্দির এই মন্দির প্রায় তিনশো বছরের উপরে পুরনো এবং মালদা জেলায় যে পুরোনো মন্দিরগুলো আছে রাম মন্দির হিসাবে এইটা কিন্তু সবচেয়ে পুরোনো মালদা জেলার সবচেয়ে প্রাচীন মন্দির রাম মন্দির বলতে কিন্তু এইটাই সবচেয়ে পুরোনো মন্দির এবং এক সময় যে মালদা জেলায় রাম পূজার যে চলন ছিল এবং ব্যাপক হতো তা এই মন্দিরে আসলেই বোঝা যে রাম মূর্তিকে কেন্দ্র করেই এই মন্দির তৈরি এবং সেখানে পূজিত হতো আমরা আগামী বাইশ তারিখ আমাদের সারা ভারতবর্ষের জনসাধারণের যে আবেগ জনসাধারণের যে আপেক্ষা মানে আকাঙ্ক্ষা সেই আকাঙ্ক্ষা পূরণ হতে চলেছে আমাদের অযোধ্যায় রাম জন্মভূমিতে রাম মন্দির প্রতিষ্ঠিত হয়েছে সেখানে বা আগামী বাইশ তারিখ রামলালার প্রতিষ্ঠা হবে এবং সেই প্রতিষ্ঠাকে কেন্দ্র করে সারা দেশবাসীর সঙ্গে সঙ্গে মালদা জেলার মানুষ আমাদের ইংলিশ বাজার শহরের মানুষও মেতে উঠেছে এবং তারা প্রত্যেক রাম মন্দিরে আসছেন নিয়মিত সকাল সন্ধ্যা আরতি পুজো হচ্ছে আমাদের মন্দিরের সংস্কার আমরা করতে আরম্ভ করেছি বাইশ তারিখের মধ্যে এই মন্দিরের সংস্কারও কমপ্লিট হয়ে যাবে আমাদের মন্দিরের উপরে একটা পঁচিশ ফিটের হনুমানজির মূর্তি স্থাপন করা হয়েছে ওইটা আমরা রামনবমীতে এখানে উদ্বোধন করব এবং আমাদের বাইশ তারিখ বড় করে এখানে রাম পুজো হবে সমস্ত মানুষকে নিয়ে এলাকার তার সঙ্গে ভোগ বিতরণ এবং বিভিন্ন সাংস্কৃতিক কার্যক্রম রামধুন থেকে আরম্ভ করে রামের কীর্তন পুজো রামচরিত পাঠ সমস্ত কিছু একটা বড় প্রোগ্রাম আছে মূর্তিগুলো মূর্তি কী কী আছে আমাদের এখানে মূলত সেন্টারে রাম মূর্তি আছে রাম সীতা মূর্তি আছে লক্ষণ হনুমানজি তার সঙ্গে আছে এবং সমস্ত মূর্তিগুলোই শ্বেত পাথরের তৈরি এবং বহু পুরাতন এগুলো তিনশো বছরের উপর পুরাতন তার সঙ্গে সুভদ্রা বলরাম জগন্নাথ একদিকে আমাদের কৃষ্ণ রাধাকৃষ্ণের মূর্তি আছে এবং এই মন্দিরের সঙ্গে আরও দুটো মন্দির আছে একটা তারামা মন্দির আছে একটা শিব মন্দির আছে এবং সন্তোষীমার মন্দির আছে এবং সমস্তটাই আমাদের পূজিত হয় মূলত রামকে কেন্দ্র করেই এই মন্দির তৈরি আমাদের পূর্বপুরুষরা তৈরি করেছিলেন মালদা জেলায় তারা তৈরি করেছেন এবং পরপর পরবর্তীতে আমরা সেই পরম্পরা বহন করে আজকে আমরা আজ পর্যন্ত আমরা সেই মূর্তির পূজা অর্চনা আমরা করে আসছি আপনার নাম অমলান ভাদুরি এই রঘুনাথ শ্রী শ্রী রঘুনাথজিউ তারা মাতা মন্দির তার সব এই মন্দিরটা তিনশো বছর পুরোনো এখানে দুই বেলা পুজো হয় সকালে আরতি হয় এবং সন্ধ্যাবেলাও আরতি হয় আর মানে রোজ দিন এখানে রাম মানে রাম ইয়ে দিয়ে রামধুন দিয়ে পুজো হয় আর যে ইয়ে রাম মন্দির প্রতিষ্ঠা হবে তারা কি বিশেষ অনুষ্ঠান কিছু করা হচ্ছে এখানে বাইশ তারিখে আমাদের এখানে বড় অনুষ্ঠান রাখা হয়েছে বাইশ তারিখে সেদিন পুরো মানে ইয়ে হবে আর মানে প্রদীপ দিয়ে পুরো সাজানো হবে আর সেদিনের বড় অনুষ্ঠান এখানে রাখা হয়েছে ভোগ বিতরণও করা হবে সেদিন আপনার নাম আমার নাম দুর্গাপ্রসাদ মিশ্র সাইকেল ভ্যান অথবা রিক্শাকে মোটর চালিত যানে পরিণত করার ঠিকানা রাজ ই সাইকেল অ্যান্ড টোটো হাব সঙ্গে রয়েছে টোটো সার্ভিসিং এর ব্যবস্থা পাশাপাশি সুলভ মূল্যে পাওয়া যায় দা বটি কোদালের মতো বিভিন্ন লোহার প্রয়োজনীয় দ্রব্য ঠিকানা সিটি বাজার কাঁসাপাড়া যোগাযোগ এইট ওয়ান জিরো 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 সেভেন ওয়ান ফোর এইট ফ্ল্যাট বুকিং চলছে আজি যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন বি দশ বাই দুশো উনপঞ্চাশ নিয়ার সেন্ট্রাল পার্ক কল্যাণী বুকিং চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ বি টু বাই তিনশো বারো কাছিয়া কটক রোড সতীশ নন্দী রোড লোক সিনেমা চাঁদমারি রোড লিচু বাগান মন্ডল রোড টিকটিকি বাজার মিলনগর আগুরীপাড়া রজনীবাবু রোড নিপেন সরকার রোড পি স্কুল নৈহাটি ছ নম্বর গেট বিজয়নগর ভাটপাড়া রূপশ্রী হল খালি শহর রাজমহল হাউসিং এস্টেট আজই ফোন করে বিস্তারিত জানান গীতা কনস্ট্রাকশন সিক্স টু এইট নাইন জিরো সিক্স থ্রি ফাইভ ফাইভ সেভেন নাইন এইট থ্রি ওয়ান ফোর সেভেন এইট সেভেন নাইন ফাইভ